হ্যালো বন্ধুরা, welcome to Science Study YouTube channel. অনেক ভিডিওতে অনেকগুলো কমেন্টস করেছেন, তো চেষ্টা করবো সেগুলোর উত্তর দেওয়ার, তাহলে আপনাদের অনেকগুলো কনফিউশন দূর হয়ে যাবে। তো চলুন শুরু করি। প্রথম যে কমেন্ট সেটা হচ্ছে কোন বিষয়ে কত সিট বলবেন। তো এটা সিট সংখ্যা বলা এখন সম্ভব নয়, আপনার যখন নোটিফিকেশান দেবে তখন কিন্তু আপনি সিট সম্পর্কে জেনে যাবেন, এখন আগে থেকে বলা সম্ভব না সিট সম্পর্কে। নেক্সট হচ্ছে প্রদীপ সাধু খান, তিনি বলছেন যে এই পিডিএফটা কোথায় পাবো। তো এই পিডিএফটা বলতে কোন সাবজেক্টে কতজন স্টেটে পাশ করেছে সেটা একটা ছবি আছে আমার কাছে, সেটা আপনি চাইলে আমাকে মেসেজ করতে পারেন, আমি আপনাকে দিয়ে দেবো। নেক্সট বলছেন যে আমার 7 নম্বর কমে গেছে। আসলে নর্মালাইজেশন প্রসেসে অনেকের নাম্বার কমেছে, অনেকের নাম্বার বেড়েছে। তো এরকম না তো 7 নম্বর বা 8 নম্বর এরকম এত নম্বর কম বেশি সাধারণত হয় না। এক্ষেত্রে কি হতে পারে যে আপনি যখন অ্যান্সারকে মেলাচ্ছিলেন তখন হয়তো আপনার মনে হচ্ছিল যে যে অপশনটা আপনি যেটা অ্যান্সারকে দিয়েছে আপনারা সেটা ঠিক করেছেন, কিন্তু পরবর্তীকালে এরকম হতে পারে যে ওই কোশ্চেনটা হয়তো ভুল কেউ আবেদন করেছে, সেটার ক্ষেত্রে কিন্তু নতুন যখন অ্যান্সার কি আসে তখন কিন্তু সেটা বদলে গেছে ফাইনাল অ্যান্সার কিতে, এরকম হতে পারে। নেক্সট হচ্ছে নেক্সট কমেন্ট আব্দুল আলিম, তিনি বলছেন দাদা আমি যে অ্যাডমিটটা নিয়ে এক্সাম সেন্টারে ঢুকেছিলাম সেই অ্যাডমিটটা হারিয়ে ফেলেছি, এখন খুঁজে পাচ্ছি না, এবং আমার কাছে আর একটা ডাবল যে অ্যাডমিটটা ছিল সেটা আছে, এক্সাম সেন্টারটা নেই, আমি কোয়ালিফাইড করেছি, সার্টিফিকেট নিতে গিয়ে কোনো অসুবিধা হবে দাদা? যদি এটা জানান তাহলে খুব উপকৃত হলাম, এবং কোনো অসুবিধা আছে দাদা, খুব টেনশনে আছে দাদা। যাই হোক, তো এক্ষেত্রে বলবো আপনি যে অ্যাডমিট নিয়ে গেছিলেন পরীক্ষায় স্টেট দিতে সেটা কিন্তু জমা নিয়ে নিয়েছে, আপনাকে আর আপনার যে আর একটা অ্যাডমিট কার্ড আছে সেটা দিয়েই কিন্তু আপনি সার্টিফিকেট নিতে পারবেন। সার্টিফিকেট নেওয়ার জন্য আপনাকে একটা অ্যাডমিট কার্ড এবং অরিজিনাল আধার কার্ড নিয়ে যেতে হবে, তাহলে আপনি সার্টিফিকেট নিতে পারবেন। তো এক্ষেত্রে আপনার যে সিগনেচার করেছিল ওখানে ইনভিজিলেটর সেটা কিন্তু ওরা জমা নিয়ে নিয়েছে, আপনি হয়তো ভুলে গেছেন। তো যেটা আপনার কাছে এখন আছে সেটাতে কিন্তু কাজ হয়ে যাবে। নেক্সট কমেন্ট কৌশিক ধারা, তিনি বলছেন কিভাবে এখন অনলাইন সার্টিফিকেট পাবো? শুধু তো এখন রেজাল্টের কোয়ালিফাই মার্কস দেখাচ্ছে, কোনটা ডাউনলোড করে বিপিএসসি ফর্ম ফিল আপ করবো প্লিজ জানাবেন। আচ্ছা যাই হোক, আপনি এখন যে মানে যেটা দিয়েছে রেজাল্ট শিট সেটা আপনি কম্পিউটার থেকে প্রিন্ট করতে পারবেন। সিটিআরএল পিটিপে যে প্রিন্ট আসবে সেটা আপনি কাস্টমাইজ করে প্রিন্ট করে রেখে দেন, আর অরিজিনাল সার্টিফিকেট আপনি পেয়ে যাবেন, সমস্যা নেই। এখন সম্ভবত আবার হয়তো ডাউনলোডের অপশন দিতে পারে, এখন কিন্তু মোবাইল থেকে ডাউনলোড অপশন দেয়নি, তো কম্পিউটারে গিয়ে আপনি প্রিন্ট করে রাখতে পারেন, তো সেটাতেই কিন্তু কাজ করতে পারবেন, বিপিএসসি ফর্ম ফিল আপ করতে পারবেন। নেক্সট কমেন্ট, এটা বললাম কৌশিক দাস, অনলাইনে এখন কীভাবে সার্টিফিকেট পাবো এটা বললাম একটু আগেই। বিপুল দত্ত তিনি বলছেন পিজিটি কেমিস্ট্রি কত সিট? তো সিট নিয়ে এখনই কোনো কিছু বলা সম্ভব নয়, সিট ভ্যাকান্সি দিলে তখন সিট সম্পর্কে আপনি জানতে পারবেন। নেক্সট কোশ্চেন মধুসূদন দুয়ারি তিনি বলছেন যে ক্লাস 11 12-এ অ্যাডমিট কার্ড পাচ্ছি না, আমি পাস করেছি। আচ্ছা, অ্যাডমিট কার্ড ওখানে জমা নিয়ে নিয়েছে, আপনাকে আর একটা অ্যাডমিট কার্ড ডাউনলোড করে রাখতে বলা হয়েছিল, তো সেটা দিয়ে আপনাকে সার্টিফিকেট নিতে হবে। এবং যে অ্যাডমিট কার্ডটা আপনি ওখানে নিয়ে গিয়েছিলেন সেটা কিন্তু ওরা জমা নিয়ে নিয়েছে। তো এক্ষেত্রে আপনাকে অ্যাডমিট কার্ডটা জোগাড় করতে হবে। আপনার যদি যেখান থেকে ডাউনলোড করেছেন সেখানে হোক বা কোনো অফলাইন কোনো অনলাইন মোডে যদি থাকে আপনি দেখেন, তো আপনাকে সেটা জোগাড় করতে হবে সার্টিফিকেট নেওয়ার জন্য, বাদ বাকি অন্য কোনো কাজে লাগবে না। নেক্সট কোশ্চেন, মাবিয়া খাতুন তিনি বলছেন স্যার বিপিএসসিতে কি নেগেটিভ মার্ক আছে, কত আছে একটু জানাবেন। বিপিএসসিতে কোনো নেগেটিভ মার্ক নাই। নেক্সট কোশ্চেন, রিজিয়া সুলতানা তিনি বলছেন দাদা ইংলিশ টিজিটিতে 4.0-তে ভ্যাকান্সি কত? ভ্যাকান্সি নিয়ে এখনই বলা সম্ভব নয়, ভ্যাকান্সি আপডেট হলে তখন জেনে যাবেন, ভিডিওর মাধ্যমে জানানো হবে, তখনই জানতে পারবেন। এখন ভ্যাকান্সি কোনো সাবজেক্টের ভ্যাকান্সি নেই, কোনো কিছু বলা সম্ভব নয়। রিজিয়া সুলতানা তিনি আরও বলছেন যে TRE4.0 কবে হতে পারে? তো এটা আশা করা যায় যে জানুয়ারি ফেব্রুয়ারিতে হয়ে যাবে। নেক্সট হচ্ছে রঞ্জু বেগম তিনি বলছেন দাদা আধার কার্ডে বাবার নামে একটা স্পেলিং এরর আছে আমার, মানে এমপি অ্যাডমিটে আছে ইউ আর আমার আধার কার্ডে আছে এ, এটা নিয়ে কি কোনো প্রবলেম হবে? এক্ষেত্রে আমি বলবো কোনো এরর না রাখাই ভালো। আপনি চেষ্টা করেন আপনার অ্যাডমিটের যেটা আছে সেটাই আধার কার্ডে করে নেওয়া, অ্যাডমিট দেখিয়ে আধার কার্ডটা ঠিক করে নেন, তো এটাই সবচেয়ে ভালো হবে আমার মনে হয়। কারণ ভেরিফিকেশানে গিয়ে কী হবে না হবে কেউ বলা সম্ভব নয়। আপনি যদি কোনো ভুল থাকে, আপনি এখন যেহেতু টাইম আছে এখনই আপনি ঠিক করে নেন, কারণ এখানে আধার কার্ডটা খুব গুরুত্ব দেয় কিন্তু। হ্যাঁ, যাই হোক, নোটিশটা পাবো কোথায়? নোটিশটা বলতে কোনটা বলছেন? আচ্ছা, ওই কতজন কোন সাবজেক্টে পাস করেছেন সেটা হয়তো জানতে চাইছেন, সেটা আমাকে মেসেজ করবেন, আমি দিয়ে দেবো, বা আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারেন, আমি সেখানে দিয়ে দেবো। নেক্সট হচ্ছে হ্যালো কিডস তিনি বলছেন যে স্টেট সার্টিফিকেটের ভ্যালিডিটি কতদিন থাকে, কারো জানা থাকলে জানিও। তো স্টেট সার্টিফিকেট ভ্যালিডিটি একবার স্টেট পাস করলে আপনি মানে সম্ভবত একবার নয়, আপনি টোটাল 5বার নিয়োগের পরীক্ষা দিতে পারবেন, ঠিক আছে। একবার পাস করেন বা দুবার পাস করেন, যাই করেন, একবার পাস করলেই তো হবে, যাই হোক। তো 5বার পরীক্ষা দিতে পারবেন বিপিএসসির পরীক্ষা, সেটা প্রাইমারি হোক 5বার, আপার হোক 5বার, 9 10 হোক 5বার, সবগুলো 5বার করে দিতে পারবেন। আগে 3বার ছিল, সেটা বাড়িয়ে 5বার করা হয়েছে। Next question, pre admit card কীভাবে সংগ্রহ করবো আপনি যদি বলেন। প্রি অ্যাডমিট কার্ড বলতে কোনটা বোঝাতে চাইছেন বুঝতে পারলাম না। আর স্টেটের অ্যাডমিট কার্ডের কথা বললে ডেটা ডাউনলোড করার পদ্ধতি আমার জানা নেই, কারণ এখন তো মনে হয় সম্ভব না সম্ভবত।
আচ্ছা, মধুসূদন দুয়ারি তিনি আবারও বলছেন যে স্যার বলছি যে বিহার স্টেট 11-12 ক্লাস পাস করেছি, কিন্তু অ্যাডমিট কার্ডটা পরীক্ষা হলে জমা নিয়ে নিচ্ছে। তখন কিন্তু নোটিশে বলা হয়েছিল বা আমিও বলেছি বারবার যে দুটো অ্যাডমিট কার্ড প্রিন্ট করতে বলা হয়েছিল, একটা জমা নিয়ে নেবে এবং একটা কাছে রাখতে হবে পরবর্তী প্রসেসের জন্য। অ্যাডমিট কার্ড আপনার সার্টিফিকেট নিতে লাগবে। নেক্সট হচ্ছে জাগরণ টিউটোরিয়াল হোম, তিনি বলছেন sir subject wise vacancy video দেবেন। সাবজেক্ট ওয়াইজ ভ্যাকান্সির জন্য আরও কিছুদিন ওয়েট করতে হবে। TRE 4 clear হলে তবেই সাবজেক্ট ওয়াইজ ভ্যাকান্সি জানা যাবে, এখন জানা সম্ভব নয়, এখন ওয়েট করতে হবে, ওয়েট করুন কিছুদিন। নেক্সট কমেন্ট বর্ষায়ন রয়, তিনি বলছেন দাদা ফোনে স্টেট রেজাল্ট দেখতে পাচ্ছি না, আপনি দেখে দেবেন, কোথায় দেখবো? সার্টিফিকেট দেওয়ার ডেট কি বিএসসি ওয়েবসাইটে দেবে? হ্যাঁ, সার্টিফিকেট ডেট আপনি পেয়ে যাবেন, বিভিন্ন চ্যানেলের মাধ্যমে বা ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। আর স্টেট সার্টিফিকেট ডাউনলোড করতে আপনি যদি মানে রেজাল্ট দেখতে না পারলে আমাকে মেসেজ করতে পারেন, আমি দেখে দেবো আপনার অ্যাপ্লিকেশান আইডি এবং ডেট অফ বার্থ লাগবে। সম্ভবত মোবাইলেও হবে, মোবাইলে আপনি মানে ডেস্কটপ মোড সেট করে আপনার ভুল হচ্ছে, অনেকে ভুল করছে যেটা সেটা ডেট অফ বার্থ দিতে ভুল করছে, ডেট অফ বার্থে কিন্তু হাইফেন দিতে হবে, ওই হাইফেনটা হয়তো অনেকে দিচ্ছে না, সেজন্য হচ্ছে না। তো হাইফেন দিয়ে আপনি একবার চেষ্টা করুন, আশা করি হয়ে যাবে। নেক্সট কমেন্ট পৌলমী ব্যানার্জি, তিনি বলছেন দাদা একটু বিষয়ে একটু হেল্প করুন প্লিজ, আমার বিএডের সার্টিফিকেট এখনও ইস্যু হয়নি, বাট প্রফেশনাল সার্টিফিকেটটা আমি কালেক্ট করে নিয়েছি, তো প্রফেশনাল সার্টিফিকেট অ্যাকসেপ্টেড হবে তো? অ্যাপ্লিকেশনের টাইম প্রফেশনালটাও ছিল না, তাই মার্কশিট আপলোড করেছিলাম, কাইন্ডলি একটু রিপ্লাই করবেন, খুব টেনশনে আছে এটা নিয়ে। আচ্ছা, প্রফেশনাল সার্টিফিকেট অ্যালাউ করবে, কোনো সমস্যা নেই। তারপরে যদি আপনি যে মার্কশিটটা আপনি আপলোড করেছেন, আপনার কিন্তু সেই মার্কশিটটাই দেখবে, মানে ভেরিফিকেশনের সময় কিন্তু আপনাকে সেই মার্কশিটটা নিয়ে যেতে হবে, মানে সব মার্কশিটগুলো নিয়ে যাবেন, মাধ্যমিক থেকে শুরু করে সব মার্কশিট নিয়ে যাবেন এবং আপনার যে প্রফেশনাল সার্টিফিকেট আছে সেটা কিন্তু নিয়ে যাবেন সঙ্গে করে। আর তার মধ্যে যদি আপনি ভেরিফিকেশন আগে যদি অরিজিনাল সার্টিফিকেট কালেক্ট করতে পারেন তাহলে তো ভালোই, নাহলে কোনো টেনশনের কোনো কিছু নাই, প্রফেশনাল সার্টিফিকেটও হয়ে যাবে, কোনো সমস্যা নেই। হ্যালো, তিনি বলছেন তুমি 50 থেকে 100 জন রেজাল্ট দেখিয়ে দিলে, আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আমি সেদিন অনেকের রেজাল্ট দেখেছি আমি, কারণ অনেকে আমাদের যেমন মুর্শিদাবাদের অনেকের হচ্ছিলো না, কারণ নেটওয়ার্কের সমস্যা ওখানে, তো যে অনেকের রেজাল্ট দেখে দিয়েছি। নেক্সট হচ্ছে নেক্সট কমেন্ট পূজা পাল, তিনি বলছেন দাদা পেপার 1 পাস করে গেছি, আমার সাবজেক্টে তাহলে ভালো পাস করেছেন, খুবই ভালো খবর, পরবর্তীর জন্য পড়তে থাকুন। নেক্সট হচ্ছে অভিজিৎ শাহ, তিনি বলছেন আপনি কেন এখনও স্টেট সার্টিফিকেট আনেননি? আমি বলতে কাজে লাগানি, তার কারণ পাটনা যেতে হবে, পাটনায় সিএল নিয়ে গিয়ে নিয়ে আসা মুশকিল। যা হোক, যখন প্রয়োজন হবে তখন আনবো, আমাদের হয়তো ভেরিফিকেশনের জন্য আবার জমা করতে হতে পারে, তখন গিয়ে নিয়ে আসবো, এখনও সেভাবে সুযোগ হয়নি যাওয়ার। নেক্সট হচ্ছে অনিরুদ্ধ মিত্র তিনি বলছেন দাদা দুটোতে 100-র উপর হয়েছে, ভালো হয়েছে, পরবর্তী জন্য পড়তে থাকুন। নেক্সট হচ্ছে এডুকেশনাল বিপ্লব, দাদা আমি ওয়েস্ট বেঙ্গলে বিলং করি কিন্তু স্টেটের ফর্ম ফিল আপে বিসি ক্যাটাগরি। আচ্ছা, এটা নিয়ে আমি পরে জানাবো, কারণ এটা আমি আসলে এখন সঠিক বলতে পারছি না যে যারা ক্যাটাগরি ভুল করেছেন তাদের ক্ষেত্রে কী হবে। এটার জন্য আমি শীঘ্রই ভিডিও করবো, আমি আগে ভালোভাবে জানবো, জানার পরে আমি ভিডিওটা করে আপনাদের জানিয়ে দেবো যে যারা ক্যাটাগরি ভুল করেছেন তাদের কী করা উচিত। এখন আমি বলতে পারছি না, কারণ বললে ভুল হবে, আন্দাজে বলা হবে। যাই হোক, নেক্সট হচ্ছে রূপালী মাইতি, তিনি বলছেন TRE 3-তে জুলজি ভ্যাকান্সি নিয়ে এখন বলা সম্ভব নয়, আর নোটিফিকেশান দিলে ভ্যাকান্সি সম্পর্কে জানতে পারবেন। আর তিনি আরও বলছেন যে TRE4 exam কবে হতে পারে? TRE4 আপনার আশা করা যায় যে জানুয়ারি ফেব্রুয়ারিতে হয়ে যাবে। নেক্সট কমেন্ট সায়েন্স লাভ, তিনি বলছেন যাক একটা জিনিস বুঝলাম, অঙ্কতে দিন দিন সব বিষয়ের থেকে চাকরি পাওয়া কঠিন হয়ে যাচ্ছে, শুধু ম্যাথ এতজন ভাবাই যায় না। এখানে ম্যাথের ব্যাপার আছে অনেকগুলো। এখানে যেমন আপনি ধরেন ম্যাথে এসেছে, ফিজিক্স থেকে ম্যাথে এসছে, যারা ম্যাথ তারা ম্যাথে পরীক্ষা দিচ্ছে, কেমিস্ট্রি থেকে ম্যাথে পরীক্ষা দিচ্ছে, যারা ইঞ্জিনিয়ারিং তারা ম্যাথে পরীক্ষা দিচ্ছে, বিটেক করেছে তারা ম্যাথে পরীক্ষা দিচ্ছে। এই জন্য ম্যাথের ক্যান্ডিডেটটা একটু বেশি, এজন্য যে বিভিন্ন সাবজেক্ট থেকে ম্যাথে পরীক্ষা দিতে এসছে তাই। কারণ এখানে 9 10-এর ক্ষেত্রে একটু আলাদা ব্যাপার, 11 কারণ সায়েন্সের ক্ষেত্রে সাবজেক্ট কম্বিনেশন সবারই মিলছে না, সেই জন্য অনেকে ম্যাথে পরীক্ষা দিচ্ছে, তো এই জন্যই সংখ্যাটা বেশি। আসলে কোনো চিন্তার বিষয় নাই, যারা মোটামুটি ভালো পারবে তারাই সামনে এগিয়ে যাবে। নেক্সট হচ্ছে এমডি মোতাব্বের হোসেন, তিনি বলছেন দাদা স্টেটের সার্টিফিকেট কি বিহারে নিতে যেতে হবে না প্রিন্ট করে বার করলেই হবে? স্টেটের অরিজিনাল সার্টিফিকেট বিহারে নিতে, পাটনায় নিতে আসতে হবে। আর যেটা কাজ এখন যদি আপনার ফর্ম ফিল আপ শুরু হয় তার জন্য আপনি ওয়েব কপি যেটা এখন পাচ্ছেন সেটা ডাউনলোড করে রেখে দেন, সেটাতেই কাজ হয়ে যাবে। হাদিসের টিচার তিনি বলছেন যে দাদা টেলিগ্রামে পিডিএফ দিয়ে দেবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেবেন। আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখেন ডেসক্রিপশানে, ভিডিও ডেসক্রিপশানে দেওয়া আছে, টেলিগ্রামের লিঙ্কও দেওয়া আছে, আপনি সেখানে পেয়ে যাবেন। নেক্সট হচ্ছে জসিমউদ্দিন খালিফা, তিনি বলছেন যে বিপিএসসি মেন এক্সামের জন্য ফর্ম ফিল আপে করার সময় বিএডের সার্টিফিকেট লাগবে। তো বিএডের সার্টিফিকেট ম্যান্ডেটরি না, যদি আপনার থাকে তাহলে দিতে পারেন, নাহলে আপনি প্রফেশনাল সার্টিফিকেট দিতে পারেন, নাহলে মার্কশিট দিতে পারেন। নেক্সট কোশ্চেন সুপ্রাণ বাগ, তিনি বলছেন এরপর নেক্সট স্টেপ কী? নেক্সট স্টেপ বলতে আপনার TRE4-এর জন্য প্রিপারেশান নেওয়া, সাবজেক্ট এবং জেনারেল পেপার সঙ্গে ল্যাঙ্গুয়েজের প্রিপারেশান নেওয়া, এটাই নেক্সট স্টেপ। ভালোভাবে পড়তে থাকুন। ইজি অ্যান্ড ইংলিশ বং, তিনি বলছেন যে স্যার ক্লাস নোটগুলো রেগুলার প্রোভাইড করবেন। হ্যাঁ, যেগুলো আচ্ছা পেড নোটসগুলো আশা করি এখন রেগুলার পাবেন, যেহেতু রেজাল্ট ডিলে হলো তার জন্য হয়তো লেট করছিলাম, তো আশা করা যায় এখন রেগুলার পেয়ে যাবেন সব। আর যারা পেড গ্রুপে আছেন তাদেরকে বলবো যে মানে পার্সোনালি যেগুলো মানে মেসেজ দেওয়ার দরকার নেই যে নোটস নেওয়ার জন্য, যেগুলো আমি আগে কালকে আমি সমস্ত নোটস দিয়ে দিয়েছি, আগের যে নোটসগুলো দিয়েছিলাম সেগুলো আবার আমি দিয়েছি, যে অনেকে ডিলিট হয়ে গেছে বা অনেকের মোবাইল নাম্বারের সমস্যা, যাই হোক সেগুলো আবার দিয়েছি, আপনার সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তারপরে যদি কোনো কিছু না পান তাহলে মেসেজ করবেন, আমি দিয়ে দেবো। নেক্সট কোশ্চেন, শুভজিৎ ফক্স তিনি বলছেন কোয়ালিফাইড জুলজি 11-12 মার্কস 112, খুব ভালো। আচ্ছা, নেক্সট কবে? গীতা সাহা তিনি বলছেন নেক্সট STET কবে হবে স্যার বলবেন প্লিজ। নেক্সট STET নিয়ে কিছুদিনের পরেই আপনি জানতে পারবেন, রেজাল্ট দিয়ে দিয়েছে বা নেক্সট মানে ওদের যাই হোক মিটিং হবে, মিটিংয়ের পর ওরা জানিয়ে দেবে, এখনও কিছু বলেনি, তবে হবে অল্প দিনেই। অর্ণব ক্রিয়েটিভ ব্লগ তিনি বলছেন thanks sir, আপনাকেও ধন্যবাদ। সঞ্জয় কুমার বলছেন যে বোথ পেপার কোয়ালিফাইড, খুব ভালো। দাদা কি পাপাই মণ্ডল তিনি বলছেন দাদা কোন সাবজেক্টে কত সিট থাকবে তার একটা ভিডিও করবেন, এটা অলরেডি ভিডিও করা আছে, আপনি দেখে নেবেন, চ্যানেলে দেওয়া আছে। ওয়েস্ট বেঙ্গল 270 তিনি বলছেন মেন এক্সাম কবে হতে পারে ভিডিও দেন। ভিডিও মেন এক্সাম দেওয়া আছে, আপনি দেখে নেবেন, জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে হয়ে যাবে আশা করছি। Khalid Hasan thanks for information. আচ্ছা যাই হোক, মোটামুটি হলো, অনেকগুলো হয়েছে, আমি চেষ্টা করব, ভিডিওটা লেন্দি হয়ে যাচ্ছে তো আমি এখানে শেষ করব। পরবর্তী আরও যে কমেন্টগুলো আছে তার জন্য আরও একটা ভিডিও বানাবো। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, আরও কোনো কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ।